আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। আজকে চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি থাকছে আমার ছেলের স্কুলের বার্ষিক পরীক্ষার ফলাফল দেওয়া, তা নিয়ে আজকের ভিডিওটি আমার। Paradise International High School, আজ আমার ছেলের স্কুলে বার্ষিক পরীক্ষার ফলাফল বিতরণ হলো। মঞ্চে উঠল ছোট ছোট খুদে বাচ্চারা। ওদের চোখে কোনো প্রতিযোগিতা নেই। ফার্স্ট, সেকেন্ড, থার্ড এই শব্দগুলোর মানে ওরা এখনও বোঝে না। ওরা শুধু জানে মা বাবা খুশি, শিক্ষকরা আদর করছেন, আর হাতে একটা সার্টিফিকেট বা উপহার আছে। এই বয়সে ওদের জন্য ফলাফল মানে নাম্বার না, ফলাফল মানে শেখার শুরু, আত্মবিশ্বাসের প্রথম ধাপ আর স্বপ্ন দেখার সাহস। আজ ওদের দিকে তাকিয়ে মনে হলো জেতাহারা এখনই না, এখন শুধু বড় হয়ে ওঠা, ভালো মানুষ হওয়া আর আনন্দ নিয়ে শেখাই আসল। আমার ছোট ছেলেটার জন্য দোয়া, সে যেন চাপ নয়, ভালোবাসা নিয়ে পড়াশোনা করে আর জীবনের প্রতিটি পরীক্ষায় মানুষ হিসেবে পাশ করতে পারে, তা নিয়ে আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের সকলেরই অনেক ভালো লাগবে। ভিডিওটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন দর্শক বন্ধুরা, অনুরোধ রইল। চলুন তাহলে সম্পূর্ণ ভিডিও দেখা যাক দর্শক বন্ধুরা।
শেষ হয়নি স্কুল, শুধু বদলে গেছে দরজা।
একটা শ্রেণীকক্ষ ছেড়ে হৃদয় খুঁজে নেয় আরেকটা সাজা। একই আকাশ, একই মাঠ, তবু আলাদা একটা সকাল। আজকের এই বিদায়ে ভিজে থাকে স্মৃতির আঁচল। এই বেঞ্চগুলো কত স্বপ্ন শুনেছে, চুপিসারে কত গল্প জমেছে। বোর্ডে লেখা অক্ষরগুলো জানে কত না বলা কথা রয়ে যাওয়া মানে। নতুন ক্লাসে নতুন বই, নতুন নাম, তবু পুরনো দিনগুলো রবে অবিরাম গান। বন্ধুদের মুখ, শিক্ষকের স্নেহ, সবই থেকে যাবে মনের এক কোণে রেখে। এটা শেষ নয়, এটা তো এক নতুন শুরু। তবু কেন বুকে লাগে এমন নরম ঢেউ উঠা ভুরু? একটি ক্লাস শেষ হয়ে যাচ্ছে আজ, তবু তার প্রতিটি মুহূর্ত থাকবে চিরসাজ। আমরা এগিয়ে যাব নতুন দিনের পথে, নতুন স্বপ্ন নিয়ে, নতুন গল্পের সাথে। তবু পুরনো কাজটা থাকবে মনে একটা মধুর গান হয়ে সারা জীবনে। শেষ ঘন্টা বাজে, কিন্তু থামে না পথ, কারণ প্রতিটা শেষেই গড়ে ওঠে নতুন স্বপ্ন গাথা। হাসি কান্না মিলিয়ে বলি আজ, ধন্যবাদ প্রিয় ক্লাস, তুমি দিলে আমাকে সাহস।
শেষ হয়নি স্কুল, শুধু বদলে গেছে দরজা। একটা শ্রেণী কক্ষ ছেড়ে হৃদয় খুঁজে নেয় আরেকটা সাজা। একই আকাশ, একই মাঠ, তবু আলাদা একটা সকাল। আজকের এই বিদায়ে ভিজে থাকে স্মৃতির আঁচল। এই বেঞ্চগুলো কত স্বপ্ন শুনেছে, চুপিসারে কত গল্প জমেছে। বোর্ডে লেখা অক্ষরগুলো জানে কত না বলা কথা রয়ে যাওয়া মানে। নতুন ক্লাসে নতুন বই, নতুন নাম, তবু পুরনো দিনগুলো রবে অবিরাম গান। বন্ধুদের মুখ।
একটি স্কুল শুধু ইট পাথরের ভবন নয়, একটি স্কুল মানে শৃঙ্খলা, যত্ন আর মূল্যবোধের শিক্ষা। আজ ফলাফল বিতরণ শেষে স্কুলের ডিসিপ্লিন, স্কুল কর্তৃপক্ষের দায়িত্ববোধ আর শিক্ষকদের আন্তরিকতা আমাদের অভিভাবকদের মন ছুঁয়ে গেল। ছোট ছোট্ট খুদে বাচ্চারা, ওরা হয়তো ফার্স্ট, সেকেন্ড, থার্ড বোঝে না, কিন্তু ওরা বুঝতে শেখে ভালোবাসা, শৃঙ্খলা আর সম্মান। ফলাফল শেষ হওয়ার পর গার্ডিয়ানদের ও বাচ্চাদের জন্য যেভাবে সুন্দরভাবে খাবার বিতরণ করা হলো, সেটা শুধু খাবার ছিল না, ছিল এক টুকরো যত্ন, ছিল মানবিকতার শিক্ষা। আজ বুঝলাম, এই স্কুলে শুধু পড়াশোনা নয়, মানুষ হওয়ার পাঠও দেওয়া হয়।
এই সুন্দর আয়োজন, শৃঙ্খলা আর সন্তানদের প্রতি এমন যত্নের জন্য স্কুল কর্তৃপক্ষ ও সকল শিক্ষকদের প্রতি রইল আন্তরিক কৃতজ্ঞতা ও সম্মান। আপনাদের হাতে ধরেই গড়ে উঠুক আগামী সুন্দর প্রজন্ম। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।